হ্যালো বন্ধুরা, রোশনাই সিরিয়ালের আজকের পর্বে দেখতে পাবেন যে
রোশনাই, রোশনাই তুমি ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে Roshnai. I promise you, I love you, I love you Roshnai.
নাটকটা বন্ধ করো Aranyak, stop it.
Aditya, believe me, I love Roshnai. সত্যি রোশনাইকে ভালোবাসি। আমি আর কাউকে ডিস্টার্ব করবো না, আমি কাউকে কিচ্ছু বলবো না। আমি জাস্ট একবার যদি জানতে পেরে যাই যে রোশনাই ঠিক হয়ে গেছে, আমি চলে যাব। আমি আর কাউকে ডিস্টার্ব করবো না। ও রোশনাই ঠিক হয়ে যাবে, আমি জানি ঠিক হয়ে যাবে না আদিত্য?
রোশনাই আর সুস্থ হবে না আরণ্যক, ও আর সুস্থ হবে না।
এই খবরদার, হ্যাঁ, আর একবার এই কথাটা বলবে না, ঠিক আছে? তুমি যদি আরেকবার এই কথাটা বলেছো না, আমি তো তোমাকে মেরে ফেলবো, বুঝতে পেরেছো তুমি? রোশনাই ঠিক হয়ে যাবে, কিচ্ছু হবে না, আমি তোমাকে বলছি। কথাটা আরেকবার বলবে না তুমি, Get that?
Doctor, doctor, Roshnai চোখ খুলেছে।
রোশনাই,
রোশনাই, রোশনাই কেমন লাগছে এখন?
I love you, Sirji.
I love you, I love you Roshnai.
I love you, Sirji.
Love you.
এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।